অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বের শুরুতে দেখা যায়, রাস্তায় আদিত্য একদল গুন্ডার সঙ্গে প্রচণ্ড মারপিটে লিপ্ত। তার রাগে চোখ লাল, হাতের আঘাতে গুন্ডারা একের পর এক মাটিতে লুটিয়ে পড়ছে। ঠিক তখনই থানা থেকে পুলিশ এসে পড়ে। এক পুলিশ অফিসার বলে ওঠে, স্যার আর মারবেন না, ওরা মরেই যাবে, দয়া করে থামুন। কিন্তু আদিত্য যেন কিছু শুনছেই না, ক্ষোভে অন্ধ হয়ে আঘাত চালিয়ে যায়। হঠাৎ দূর থেকে অটো থামিয়ে সুদীপা দৌড়ে এসে বলে, মিস্টার চৌধুরী প্লিজ ওদের ছেড়ে দিন, ওরা দোষ করেছে, থানায় নিয়ে দিয়ে শাস্তি দিন, কিন্তু এভাবে রাস্তায় মারবেন না। পুলিশের অনুরোধে অবশেষে আদিত্য থেমে যায়। পুলিশ বলে, বৌদিদি আপনি ওনাকে নিয়ে বাসায় চলে যান, আমি স্যারের গাড়িটা বাড়ি পৌঁছে দিচ্ছি। পুলিশ গুন্ডাদের নিয়ে চলে গেলে সুদীপা ক্লান্ত মুখে আদিত্যকে বলে, আপনি এভাবে ওদের মারছিলেন কেন? আপনারা তো রাগ কেন? সুদীপার এই প্রশ্নেই যেন আগুনে ঘি পড়ে। আদিত্য রেগে বলে, আপনি একটু চুপ করবেন? আপনার এসব কথা শুনতে আমার ইচ্ছে করছে না। সুদীপার কণ্ঠে কষ্ট, আমি কি ছিনতাইকারী নাকি যে আমার ওপর এত রাগ করছেন? এতেই আদিত্য হঠাৎ অটো থেকে নেমে যায়। সুদীপা দৌড়ে পিছু নেয়, মিস্টার চৌধুরী কোথায় যাচ্ছেন? আমার কথাটা একবার শুনুন। কিন্তু আদিত্য কোনো উত্তর না দিয়ে দ্রুত হাঁটতে থাকে। এদিকে পরমা লাগেজ হাতে নিয়ে বাবার বাড়ির উদ্দেশ্যে বেরোচ্ছে। পথে হঠাৎ বড়মা, আদিত্য আর সুদীপা ওর সামনে পড়ে যায়। সুদীপার উদ্বিগ্ন প্রশ্ন, পরমা তুমি কোথায় যাচ্ছ? বড়মা জানে তুমি বেরিয়েছ? পরমা মুখ ঘুরিয়ে ঠান্ডা গলায় বলে, আমি এখানে থাকতে চাই না, আমি আমার বাবার বাড়ি চলে যাচ্ছি, তোমরা কেউ আমাকে আটকাতে পারবে না। সুদীপা বাধা দিতে যেতেই পরমা রেগে গিয়ে ওকে ধাক্কা দেয়। ধাক্কা খেয়ে পড়ে যায় সুদীপা। আর মুহূর্তে আদিত্য এগিয়ে এসে বলে, তুমি ওনাকে এভাবে ধাক্কা দিতে পারো না। পরমা চিৎকার করে বলে, আমি কাউকে ধাক্কা দিতে চাইনি, আমি শুধু এখান থেকে চলে যেতে চেয়েছিলাম, কিন্তু তোমরা আমাকে আটকাচ্ছ কেন? তোমরা তো বেশ সুখে আছো, সেটা আমি নিজের চোখে দেখছি, আর সেটা আমি সহ্য করতে পারবো না। সুদীপার কান্না জড়ানো কণ্ঠ, তুমি কোথাও যাবে না, আমি তোমাকে যেতে দেব না। কিন্তু পরমা শুনতেই চায় না। কিছুক্ষণ পরে পরমা বলে, আদিত্য তোমার সঙ্গে আমার কিছু কথা আছে। আদিত্য ঠান্ডা গলায় বলে, তোমার সঙ্গে আমার আর কোনো কথা নেই, যা বলার সবার সামনে বলো। তখন সুদীপা বলে, তুমি একা ওনার সঙ্গে কথা বলতে পারবে না, যা বলার আমাদের সামনে বলো। এই কথায় আদিত্যের মাথায় ঘুরতে থাকে আগের দিনের স্মৃতি, যেদিন সে দেখেছিল প্রফেসর রিতম আর সুদীপা একসাথে হাসাহাসি করছে। এরপর দেখা যায় পরমা চোখের জল মুছে বলে, আমি শুধু দুই মিনিট কথা বলতে চেয়েছিলাম, সেটাও কি তুমি দেবে না? তখন আদিত্য রাগে কাঁপতে কাঁপতে বলে, তুমি মরতে চেয়েছিলে, এখন চাও আমি তোমার মতোই মরে যাই? তাহলে চলো আজ আমরা একসাথে মরব। এটা বলে সে পরমার হাত ধরে টেনে নিয়ে যায় রাস্তায়। ঠিক সেই সময় রাস্তার মাঝখান দিয়ে একটা বাস ছুটে আসে। মুহূর্তে সুদীপা ঝাঁপিয়ে পড়ে, দুজনকেই সরিয়ে দেয়, নিজে পড়ে যায় মাটিতে। কপালে গভীর কাটা লাগে, রক্তে ভেসে যায় মুখ। আদিত্য হতবাক হয়ে তাকিয়ে থাকে, যে নারী তাকে অপছন্দ করে, যে তার সঙ্গে ফাঁকতেও চায় না, সেই সুদীপাই আজ নিজের প্রাণ দিয়ে তাকে বাঁচালো। মনে মনে আদিত্য বলে ওঠে, যে আমাকে ভালোবেসেও ছেড়ে গেল সে বাঁচালো না, আর যে কখনো ভালোবাসার কথা বলেনি সে আজ আমাকে বাঁচালো। আসলে সুদীপা, আপনি কি চান?
ঠিক তখন অভ্র এসে বলে, তোরা ঠিক আছিস? চল বাড়ি চল। সবাই চুপচাপ বাড়ি ফিরে যায়। বাড়িতে এসে দেখা যায় রূপা কান্নাকাটি করছে, আমার মা কোথায়? আমি মায়ের কাছে যাব। ঠিক তখন দরজায় দেখা যায় সুদীপা, কপালে ব্যান্ডেজ বাঁধা, মুখে হালকা ব্যথার ছাপ। ইন্দিরা দৌড়ে এসে বলে, এভাবে কপাল কাটল কিভাবে? কি হয়েছে তোর? অভ্র বলে, রাস্তায় একটু সমস্যা হয়েছিল, এখন সব ঠিক আছে। গায়ত্রী রেগে গিয়ে বলে, কে কখন বের হয় কেউ কিছু জানে না, বাড়িতে কি হচ্ছে কিছুই বুঝি না। এই বলে চলে যায় সে। সুদীপা আর আদিত্য চুপচাপ ঘরে ঢুকে যায়। শেষ দৃশ্যে দেখা যায় অভ্র পরমাকে বলে, চলো আমি তোমাকে রেখে আসি। পরমা নিঃশব্দে বলে, এখন না গেলে হয় না? অভ্র উত্তর দেয়, তুমি যেহেতু মনস্থির করে নিয়েছ এখানে থাকবে না, তাহলে আর এক মুহূর্তও নয়, চলো তোমাকে বাড়ি পৌঁছে দিচ্ছি। এই বলে দুজনে রাতে বাড়ি থেকে বেরিয়ে যায়। আর আদিত্য জানলার ফাঁক দিয়ে চুপচাপ তাকিয়ে থাকে, মুখে নিঃশব্দ ঝড়, চোখে অজস্র প্রশ্ন।